এবার যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বন্ধুরা নীরবতা। নীরবতা, হঠাৎ করে নীরবতার প্রেমে পড়লাম কেন, প্রশ্ন জাগতেই পারে। তার কারণ হচ্ছে এখন এমন একটা সময় আসছে আমাদের বন্ধুরা, সবাই আমরা বয়সের দিকেই দিয়েই হোক, এই চলার পথটা পেরোতে গিয়েই হোক, আমরা সবাই নীরবতাটাকে একটা আশ্রয় বলে ধরে নিয়েছি। এখন যে কোনো জিনিসই ভাবতে গেলেই আমাদের নীরবতাটাই হচ্ছে আসল শ্রেষ্ঠ সম্পদ ভাবি। কোনো জায়গায় একটু ঝগড়া হচ্ছে, কেউ কোনো পাড়ার লোক এসে ঝগড়াঝাটি করছে, নীরবতা হয়ে যাও, তাড়াতাড়ি মিটে যাবে, এটাই আমরা ভাবি। আমাদের সবার জীবনে চলার পথটা পেরোতে গিয়ে একসময় নীরবতার প্রেমেই পড়ে পড়ে আমরা সবাই পড়ে যাই। তখন কিছুই ভালো লাগে না, তখন মনে হয় বিছানার সাথে নীরবতা পালন করি বা প্রকৃতির সাথে, যেমন পশু পাখি, গাছপালা, ঘর বাড়ি ইত্যাদি। যত অশান্তি ঝগড়া থেকে মুক্তি পাওয়া যায় এই চেষ্টা করে নীরবতার দিকে এগিয়ে যাওয়াই ভালো। আজ বয়সের সাথে সাথে মনটাও নীরব হয়ে গেছে, কোনো ভালো কথাও যেন শুনতে ইচ্ছা করে না, মনে হয় নীরবে শুয়ে থাকি। আমার কাছে নীরবতা শ্রেষ্ঠ মনের ওষুধ, কারণ আজকাল নীরবতা থাকলে আমার সব রোগ সেরে যায়। আমার মনটা এতটাই পাথর হয়ে গেছে যে নীরবতাতে কাজ সেরে নিজেকে একটু একাভাবে পালন করব। মনে মনে খুব কষ্ট হয়, তখন নীরবে একটু গান শুনি ব্লুটুথে। কেউ ফোন করলে মনে হয় সাইলেন্ট করে রাখি, যেন আওয়াজ কানে না আসে। কেউ কেউ বলে অত নীরব বা চুপচাপ থাকা না থাকিস না, কথা বল মানুষের সাথে, না হলে পাগল হয়ে যাবি। আমার তো মনে হয় মানুষের সঙ্গে কথা বলতে গেলেই পাগল হয়ে যাব। তাতে চুপচাপ ঘরে বসে কোনো লেখাপড়া করি বা গান করি, তাতে মনে হয় নীরবতাটাই আমার শ্রেষ্ঠ ঔষধ মনে করি। মানুষের সঙ্গে কথা বলা মানে নিজের মনকে বিসর্জন দেওয়া। ওই দু এক কথা বলতে বলতে সেই কথা কাটাকাটি, মন কষাকষি, অশান্তি, ভালো লাগে না, মনে হয় নীরবেই চলে যায়। তখন লোকজন চিৎকার চেঁচামেচি কিছুই ভালো লাগে না। তাই যত দিন যাবে বয়সও হচ্ছে, তাই নীরবতাকেই প্রেমের আশ্রয় নিলাম। বন্ধুরা একটু পাশে দাঁড়াবেন। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। প্রতিটি মানুষই যদি নীরবতার মানে বুঝতো, তাহলে পৃথিবীতে আজকে বিচ্ছেদ বলে কিছু থাকতো না। এটা একদম 100% সত্যি কথা। এই যে কদিন আগে, 3 মাস আগে আমি একটা অন্যায় করে ফেলেছিলাম বলে, আমি আবার কোনো কিছু অন্যায় করে ফেললে কেউ যদি আমাকে সেই অন্যায় নিয়ে প্রতিবাদ করতে আসে বা কোনো কিছু বলতে আসে, আমি তখন নীরবতা হয়ে যাই, নীরব হয়ে যাই। অনেকে এই নিয়েও আমাকে অনেক কথা বলেছে, তাতেও আমি নীরব হয়ে গেছি, কোনো কথার উত্তর দিইনি। অনেকভাবে কথা বলেছে, তার সেই বাচ্চাটা মা বাবা এসেও আমাকে অনেক কথা বলেছে। আমি তখন নীরবে সহ্য করেছি যে ভগবান যদি থাকে এই উত্তর সে একদিন না একদিন পাবেই, যে আমাকে এতগুলো কথা বলে গেছে। তা অনেক লোকজন নিয়ে এসেছিলো, প্রায় 10-12 জন লোক নিয়ে এসেছিলো। এসে এইটা করেছে ওটা করেছে, অনেকেই আমাকে সেভাবে জিজ্ঞেস করেছে, সবাই আমাকে এ করেছে। আমার কথা তো কথাই, আমি কথা বলবো না তো বলবো না। এই জন্য অনেকেই বলেছে আমি কি পুলিশ ডাকবো, কি ফোন করবো, যা খুশি তাই কর। এই একটা মনের মধ্যে আমার জেদ এসে গেছিলো যে আমি কোনো কথা বলবো না। তারপরে আমাকে বলে গেছে, দেখো দিদি, আমি আমার মেয়েকে পড়াতে আমি এখানে পড়াই, সে পড়ানো নিয়েই মেন অশান্তিটা আর কি। আমি পড়াবো, তাতে তোমার যদি কোনো আঁচ লাগে আমি এখানে দরকার হলে 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকবো। তার মানে ওই মেয়ের মধ্যে ওই মেয়ে এরকমই পড়তে ভালোবাসে, এরকমই করার দিক দিয়ে ওর চেষ্টা। মানে একটা এটা মানুষের একটা মায়ের এগুলো কী ধরনের কথাবার্তা তাহলে? মেয়ে শিক্ষক, তা বেটা ছেলে শিক্ষক, বিবাহিত শিক্ষক, সে পড়াচ্ছে, ওখানে 2 ঘন্টা 3 ঘন্টা আমি বসে থাকবো দরকার হলে। এইগুলো একটা শুনতেও তো কেমন লাগে। তা ঠিক তাই হয়েছে, এমনই কাজ করেছে, বাড়িতে পুলিশ এসছে। তাহলে এবার বন্ধুরা বুঝে নেন, পুলিশ এসছে তার মানে কত নোংরা কাজ করেছে সে। তার মানে এই নোংরা কাজ করেই সে অভ্যস্ত, নোংরা কাজের মধ্যে সে আনন্দ পায়। আমি আবার নীরবতাতে আনন্দ পাই। এই যে নীরবে থাকলাম বলেই তো আজকে আমি জিতে গেছি। এটা আবার কালকেও একটা ইয়েতে বলেছি, আজকেও এটাতে বললাম। তাই মনিকা রায়ের লেখা একটি নীরবতা কবিতা দিয়ে শেষ করব। নীরবতা হতে পারে রাগ, আবার হতে পারে চুপি চুপি অনুরাগ। নীরবতা হতে পারে না বলা অনুরোধ, আবার হতে পারে চরম প্রতিশোধ। নীরবতা হতে পারে মনের সুপ্ত আশা, আবার হতে পারে ক্ষমা চাওয়ার নিঃশব্দ ভাষা। নীরবতা হতে পারে বুকের চাপা কষ্টের নিঃশ্বাস, আবার হতে পারে হৃদয়ে চুপি চুপি সুখের আশ্বাস। নীরবতা হতে পারে ভালোবাসার আর এক নাম, আবার হতে পারে হাজার কষ্টের পরিণাম। পুরো আমি যেই জিনিসটা এই লোকজনদের সঙ্গে করেছি সেই জিনিসটাই এই কবিতাটার মধ্যে ফুটে উঠেছে। মানে নীরবতা, চুপি চুপি অনুরাগ, আমার মনের মধ্যে তো অনুরাগ ছিল চুপি চুপি, সেই অনুরাগটা আমি আজকে চোখে দেখলাম, নিজের চোখে। রাগ অনুরাগ দুটোই ছিল। আবার না বলা কথার অনেক আমাকে এই কথা না বলার কথার জন্য আমাকে অনুরোধও করেছে, সেখানে আমি চরম প্রতিশোধ নিলাম। আমার আজকে আমার জিনিসটা আমি দেখলাম, চোখে কানে শুনলাম, এটাতে আমার অনেক আনন্দ হচ্ছে, নীরবতা মানে আনন্দও হচ্ছে। কিন্তু এই কষ্টের পরিণাম, এই জিনিসগুলো যারা দিল, কষ্ট দিল, সেটা নিয়েও আবার কিছুটা বলে এবার শেষ করব। এই নীরবতা একদিন ভাঙবে, কিন্তু সব দেরি হয়ে যাবে। আফসোস সেদিনও একটি মুহূর্ত তোমার কাছে হবে। কতটা কষ্টদায়ক তুমি আজ বুঝবে না। হয়তো সেদিন আমাকে খুঁজবে, কিন্তু কোথাও পাবে না। ক্ষমা চাওয়ার কোনো পথ থাকবে না। কল্পনায় আমার চেহারা মনে করে শুধুই কাঁদবে। আহো, কতটা আবেগ নিয়ে আজ তোমার একটি কথা শুনতে আমি কেমন পাগল হয়ে প্রায় হয়ে আছি। চাইলেই আজ কথা বলতে পারো, কিন্তু মনের মধ্যে হাজারো নীরবতা বাধা হয়ে আছে। জানি না এই নীরবতার বাধা থেকে তোমাকে ক্ষমা করতে পারবো কি না।
যেদিন অভিমান ভাঙবে সেদিন হাজারো আমায় নিজেকে অপরাধী মানবে। তাই নীরবতা পালন করুন, কারণ নীরবতার চেয়ে মূল্যবান কোনো সম্পদ আমার জানা নেই বা কোনো শব্দ আমার জানা নেই। তাই নীরবতার ভার নামে নীরবতা আমার আত্মসম্মান, নীরবতা আমার আত্মসম্মান। তাই নীরবতাকেই শ্রেষ্ঠ উপহার হিসাবে আমি বেছে নিয়েছি। আজকে আপনারা যতই আমাকে কথা বলুন, যতই আমার সঙ্গে ঝগড়াঝাটি করুন, আমি নীরবেই সহ্য করে সেই দিক দিয়ে আমি বেরিয়ে আসবো। আমার স্বামীর সঙ্গে 20 দিন হয়ে গেছে, কোনো আমি নিজেই নীরবতাভাবে নিজেইভাবে আমি এড়িয়ে সরে এসেছি। কেন আমি জানি ঝগড়া যদি আমি করতে যাই, আমি জানি ওই মেয়েকে ও ছাড়বেও না, ওর মাও ওর মেয়ে আমার বরকে ছাড়বে না, সারাক্ষণ ফোন করে, সারাক্ষণ ইয়ে করে, ছাড়বে না যখন আমার বলে তো লাভ নেই। তার চেয়ে নীরবতা হয়ে আমি ঘরের মধ্যে থাকি, নীরব হয়ে আমি একদম এড়িয়ে ওর সঙ্গেও আমি বেরিয়ে আসি, এদের সঙ্গেও আমি বেরিয়ে আসি, এদের সঙ্গে আমি কথা বলি না, থাক কারোর সঙ্গে কথা বলা দরকার না, আমি একা একাই থাকি। একাই আমার নীরবতাকে আমি শ্রেষ্ঠ মনের ওষুধ বলে ধরে নিয়েছি। এই নীরবতাটাকে আমি শ্রেষ্ঠ ওষুধ নিয়েই আমি যে কদিন বাঁচবো বাঁচতে চাই। তাহলে আপনাদের যদি এইটা ভালো লেগে থাকে বন্ধুরা কমেন্টে জানাবেন, এই আশা রাখছি। আশা করি ভালো লাগবে। আপনাদেরও মনে হচ্ছে কারোর কারোর এরকম নীরবতার থেকে শ্রেষ্ঠ সম্পদ হিসাবে ধরে রেখেছেন, সেইগুলোও জানাবেন যে আমি আছি, আমার কাছেও এই নীরবতাটা শ্রেষ্ঠ উপহার। এখন সত্যি আর ঝগড়াঝাটি, লোকজন, চিৎকার চেঁচামেচি আর ভালো লাগে না, মনে হয় চুপচাপ বিছানার সঙ্গে নীরবতা পালন করি। এই জিনিসটা মনে হয় আমার সঙ্গে অনেকেরই একমত হবে। 100 জনের মধ্যে মনে হয় 40, 60, 50 জন মোটামুটি নীরবতার সঙ্গেই যুক্ত হবেন এবং নীরবতাটাকে শ্রেষ্ঠ সম্পদ বা মূল্যবান সম্পদ বলে আপনারা ধরে নেবেন। সাইলেন্ট নীরবতা, এটাকেই সবাই মিলে মনের কথা দিয়ে, মনের ব্যথা সারানোর ওষুধ দিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।